আসসালামু আলাইকুম। আমি সকালবেলা একটু ফ্রিজে ভাত ছিল, তা ফ্রিজের ভাত তো ঠান্ডা, ঠান্ডা ভাত তো খাওয়া যায় না। তা আমি মনে করলাম ভাতটাকে একটা নতুন সিস্টেম করি, করে খাওয়া হয়ে যাবে নতুন সিস্টেম করলে। এই জন্য আমি দেখেন ভাতটাকে একটু পেঁয়াজ আর মরিচ দিয়ে তেলে ভেজে নেবো। ভাতটা গরমও হয়ে যাবে আর খেতেও সুস্বাদু লাগে। এইভাবে করে দিলে ডিম ভাজির সাথে খেলে খুব মজা লাগে। ডিম ভাজি হোক, কোনো ভর্তা ভর্তি হোক। তা আমি এই জন্য সকালবেলা ফ্রিজ থেকে ভাতটা বের করে এখন আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে নেবো। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আমার রান্নাগুলো যদি ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি ভাই নতুন, আমাকে একটু আপনারা সাপোর্ট করেন। আমি বেশি কথা বলি না, এই জন্য অনেক সময় চুপ চুপ হয়ে যাই। আপনারা হয়তো ভাববেন যে কি ব্যাপার, চুপ, কথা বলতে বলতে চুপ হয়ে যায় কেন? আসলে আমি একটু কথা কম বলি, আপনারা মনে কিছু করবেন না। দিয়ে দেবো একটু লবণ, একটু হালকা লবণ দিয়ে দেবো। এইভাবে ভাত ভাজি করে খাবেন। ভাত খেতে না ভালো লাগলে এইভাবে ভাজি করে খাবেন, দেখবেন এর সাথে একটা ডিম ভেজে নেবেন, দেখবেন এত সুন্দর লাগবে খেতে যে মনে হবে আরো খাই। অন্য ভাতের থেকে এই ভাতটা একটু তখন বেশি খাওয়া যায়, ভালো লাগে খুব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। আমি এখন এর মধ্যে ভাতগুলো ঢেলে দেবো।
সব ভাত ঢেলে দিলাম, ঠান্ডা ভাত গরমও হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে। ভাত ভাজা, ভাত ভাজা হয়ে যাবে, খেতে অসাধারণ লাগে। আপনারা একবার করে করে দেখবেন, ট্রাই করে দেখবেন এইভাবে। খুব ভালো লাগে খেতে। অনেকে আছে ভাতের মধ্যে ভাত দিয়ে দেয়, আমি আবার অনেক সময় এইভাবেই ভেজে খেয়ে ফেলি। তা হয়ে গেল আমার ভাত ভাজা। আমি এখানেই রেখে দিলাম, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।